এনার বাবার নাম কি জিজ্ঞেস করেন তো দেখি, কোথায় থাকে?
কারে কারে
সান্ত্বনার পরিচয় কোথায়, কোথায় থেকে আসছে?
পয়সা এখানে।
হ্যাঁ, জিজ্ঞেস করেন। সান্ত্বনা ভাই একটু পরিচয় দেন তো, দেন।
এখানে বাসা।
হ্যাঁ, এখানে বাসা, এখানে তো থাকে আমার সাথে, কিন্তু আসছে আসছে কোথায় থেকে?
হ্যাঁ, বধূ থেকে দেখা থেকে আসতেছে।
ওনার বাবার নাম, বাবাক চিনো?
চেনো তো,
সান্ত্বনা পরীর বাবাক চিনো?
চিনো তো,
চিনেন? কোথায় থাকে?
ওখানে থাকে, ঢাকা স্থান থাকে যাচ্ছে।
কোথায়? ও, এখন কি করবা?
আমি থাকবো না তো, আমি থাকবো না।
হ্যাঁ, ওকে কি কি রূপ দাও, কি কি রূপ নিয়ে আসো?
আমি স্বামীর উপর লিখেছি
নিয়ে স্বামীর রূপ নিয়ে আসো। তার এর আগে কি তোমাকে কাউকে ধরা হয়েছে?
এর আগে।
হ্যাঁ, ধরা হয়েছে?
হ্যাঁ গো, ধরা আছে, আমি ধরা দিই নাই।
তুমি ধরা দাও নাই? এর আগে অন্যজন ধরা হয়েছে, তুমি ধরা পড়ো নাই?
হ্যাঁ, ধরেছে। না না না,
ও, তুমি ধরা পড়ো নাই? ও, কেন তোমাকে কি কি ডাকা হয়েছিল?
আমি পালালাম।
পালাইছিলে? পালাইছিলে?
হুম,
এই রুগী কি সুস্থ করবে এখন?
করবই করবো।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুধীরবাবু।
নাম কি? হ্যাঁ
আমি তো সামনে রুম নিয়ে আসছিলাম।
হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জসিম, জসিম নাম।
হ্যাঁ, জসিম। আচ্ছা, তুমি ওকে যা যাবতীয় রূপ দিস, যত রূপ দাও, স্বামীর রূপ নিয়ে যে আসো রাতে, যত ছায়া কায়া রূপ দৃশ্যে ছায়া কায়া রুহু সহকারে সব টাইনে নাও। কোনো আসন আছে ওখানে?
না
তা টাইনে নাও। তানজিলার শরীর থেকে টাইনে নাও, টাইনে নাও।
ইসি।
নিছেন?
হ্যাঁ, না,
কোনো ঝামেলা আছে ওখানে? আর যত ব্যথা ট্যাথা আছে সব টাইনে নাও। পেট ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বাচ্চা হতে দাও না, ঠিক আছে? সব কিছু টাইনে নাও। এ ওর হাজবেন্ডের সাথে ঝগড়া লাগা দিছে কে? তুমি? সব কিছু টাইনে নাও।
হ্যাঁ করছো।
তাই নিছেন?
আচ্ছা আচ্ছা, করছো করছো।
করছেন? হ্যাঁ, আরো কিছু করবেন?
না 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 না, কিছু করবে না, আর করবে না।
হ্যাঁ, রুগী করবেন না? আর কিচ্ছু করবেন না? হ্যাঁ, এখানে আসেন। রূপ দিচ্ছে ছায়া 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 রূপ সহকারে সাথ। এই ইয়ে সান্ত্বনা পা উঠেন তো। আপা ছাড়ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
বন্দি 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 হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ বন্ধ।
হ্যাঁ, বন্দি হয়েছে। আর কোনো আরো কেউ আছে আত্মীয় স্বজন?
না,
ওই রুগী এখন কোনো আরো কোনো ঝামেলা হবে?
করবে না,
কোনো রূপ দৃশ্যে ছায়া কায়া আসবে?
থাকবে না, না, দেখবে না, না।
কোনো স্বপ্নে কিছু দেখবে? দেখবে? দেখবে না তো? আচ্ছা, সাইডে যান।
হ্যাঁ
এই রাক্ষস দাদা ওঠেন।
হ্যাঁ, এ আদাব।
নমস্কার দাদা, আদাব।
হুম,
খান, একদম মারিয়া ফেলেন, খায়া শেষ করে ফেলেন। কামড় দেয় কে রে ভাই?
কি আছে?
কামড় দেন কে?
ওটা কোনো কাজ হবে কইছে।
তা আমি জানি, হাতত কামড় দিচ্ছেন, ঝাড়ি দেন।
নামে না।
আর ছুবেন না।
ঠিক আছে দাদা যান। পেট ভরছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটি একটা তো পেট হয় এভাবে,
পেট ভরছে? একটা খায় পেট ভরে না?
একটা খাই পেট বসছে, অনেক কটা খাইতে হবে তারপর।
কয়টা খাইলে পেট ভরে? তাও কয়টা?
হ্যাঁ,
কয়টা?
20-25টা খাইলে আমাদের হবে,
20-25টা খাইলে? আচ্ছা সাইডে যান।
একটা খেলে হয়।
আচ্ছা সাইডে যান। হুম। শান্তনাপা, রুগীটাকে ঝাড়িয়ে দিয়ে আসেন তো একটু, যেন ফ্রেশ পাবে, আর যেন কোনো স্বপ্নে কিছু না দেখে। ইয়া উঠো তো, রানী পরি উঠো তো, রানী পরি উঠো।
এটা দিয়ে ভিডিও করো।
আসছেন?
তাড়াতাড়ি করে আসছি।
ঝাড়াঝাড়ি করে দিয়ে আসছেন? আচ্ছা, আর একটা শুধু আপনারা যারা জাদুটা কাইটে দিবেন মেয়ের, ঠিক আছে?
হ্যাঁ, দেবো না।
খালি করে দিবেন।